সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সরাসরি মূল পর্বে বা মূল বিষয়ে আসা যাক। আপনারা জানেন, এসো সচেতন সোসাইটি বৈচিত্র্যময় হিজড়া জনগোষ্ঠী নিয়ে কাজ করছি, অর্থাৎ লিঙ্গ বৈচিত্র্য যে জনগোষ্ঠী আমাদের সমাজে আছে, আমরা শুধু নারী পুরুষ বলে জানি, কিন্তু এছাড়াও লিঙ্গ জটিলতা নিয়ে যারা জন্মগ্রহণ করে অথবা পরবর্তীতে হয়ে ওঠে, সেটা নিয়েও কিন্তু আমরা কাজ করছি। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার রহমতে আমরা কাজ করে যাচ্ছি। তো আজকের একটি অভিজ্ঞতা আপনাদেরকে বলছি। একটি ছেলে, সে ইন্টারমিডিয়েট পাশ করে, গত বছর পাশ করেছে। ফার্স্ট টাইম পরীক্ষা দিয়ে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি। এবছর সে চান্স পেয়েছে একটি বিশ্ববিদ্যালয়ের, নাম বলছি না। আপনারা জানেন, একজন সমাজকর্মীর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো, প্রিন্সিপাল হলো গোপনীয়তার নীতি, অর্থাৎ সে তার একজন ক্লায়েন্টের বিষয়গুলি সে গোপন রাখবে, এটাই স্বাভাবিক। তো যা বলছিলাম, ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
নামাজ পড়ি আইলাম, আইয়া এই বেদ নিয়ে বাইরে এলাম।
আচ্ছা, আচ্ছা, thank you বাবা। ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি পেয়েছেন তো? আমি একটু অনলাইনে কথা বলতেছি, পরে আপনার সাথে আমার কথা বলবো না বাবা?
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো যেটা বলছিলাম, সে একটা বিশ্ববিদ্যালয়ের চান্সও পেয়েছে, তো সায়েন্সের স্টুডেন্ট সে। তো সে চান্স পেয়েছে যে সাবজেক্টে, সেটা ভালো সাবজেক্ট, কিন্তু আর্টসের। তো সে এখন বিজ্ঞান ও প্রযুক্তি একটা বিশ্ববিদ্যালয়ে সে পরীক্ষা দিবে, কারণ সে সায়েন্সে ভর্তি হবে, সায়েন্সের সাবজেক্টে ভর্তি হবে। তো আপনাদের সম্মুখে এই বিষয়টা তুলে ধরার মূল উদ্দেশ্যে আমি কিন্তু লাইভটি আসি নাই। আমি লাইভে এসেছি, সেই ছেলেটি নিজের সত্তার দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছে। সে নারী না পুরুষ, নিজেকে বারবার প্রশ্ন করে সে প্রশ্নের উত্তর কিন্তু খুঁজে পাচ্ছে না। কোনো একভাবে আমাকে পায়, আমি তাকে শান্ত করি, কাউন্সিলিং করি। সে বারবার বলছে, আমি তো 10 বছর, 12 বছর বয়স থেকেই আমি নিজেকে কখনোই একটি ছেলে মানুষ ভাবিনি। তো এখন আপনারা ভাবতে পারেন, আপনারা ইসলাম প্র্যাকটিস করেন, এটা কেন? আসলে দেখুন, একজন সমাজকর্মীর কাজ হলো, যেখানে সমস্যা, সেই সমস্যাটা যত বেশি গভীর, তত বেশি বৃহৎ আকারে অ্যানালাইজ করে, বৃহৎ অধিকাংশ মানুষকে ওই সমস্যার সাথে ইনক্লুড করে সমস্যাটাকে সমাধান করা। এখন সেই ছেলেটি বর্তমানে বয়স 19 বা 20 বছর বয়স, সে অনার্সে পড়বে। সে বলছে, আমি মেনেই নিতে পারছি না, আমি একটা ছেলে। তো আমি তার বেশ কিছু ইন্টারভিউ নিলাম, বেশ কিছু ইন্টারভিউ না, বেশ কিছু কথা বললাম। কথা বলে একটা জিনিস জানলাম তার মাঝে, এখানে মেন্টাল বিষয়টা নয়। আসলে আপনারা এই যে আপনারা জানেন যে যখন ক্লাস 8-এ একটি গল্প দিয়ে অবতারণা করেছিল হিজড়া জনগোষ্ঠীর বা লিঙ্গ বৈচিত্র্য, তৃতীয় লিঙ্গ জনগোষ্ঠী নিয়ে যে বিষয়টা, সেটা সম্পর্কে 2017 সালে আমি কিন্তু একটি কলাম লিখেছিলাম। সেখানে বলেছিলাম, পাঠ্য বইয়ে লিঙ্গ বৈচিত্র্য নামে লিঙ্গ বৈচিত্র্য বিষয়টা আমাদের ছোট্ট শিশুদেরকে জানানো উচিত। তো কেন জানানো উচিত, কিসের প্রেক্ষিতে জানানো উচিত, সেটা আমি আরেকদিন কোনো পর্বে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। আজকে এই ছেলেটাকে নিয়ে বলছি। তো দেখুন, এই ছেলেটি কিন্তু মানসিক কাউন্সিলিং করছে, সে কিন্তু সবই বুঝে, সব এভরিথিং বুঝে। সমাজ বলেন, সে কিন্তু খুব নাম করা একটা, আমি নাম বলছি না কি কলেজ থেকে সে লেখাপড়া করেছে, বাংলাদেশের top of the one একটা কলেজ থেকে সে ইন্টারমিডিয়েট পাশ করেছে। দেখতে সে অফুরন্ত একটা হ্যান্ডসাম একটা ছেলে, খুবই সুন্দর একটা ছেলে, সে সুদর্শন একটা ছেলে। তারপরও দেখুন, তার ভিতরে যে একটা বিষয়, সেটা কিন্তু বারবার বলছে আমাকে যে আমি হয়তো সুইসাইড করতে হবে, না হলে হয়তো আমার পরিবর্তন করতে হবে। এখন এটা তো একদিনে একটা সেশনে তাকে সমাধান করে দেওয়া সম্ভব না, আর এটা সমাধান করাটাও খুব জটিল একটা বিষয়। এখানে পরিবার পরিজনকে ইনভলভ করতে হবে, তার আপনজনকে ইনভলভ করতে হবে, প্রয়োজনে তার বন্ধুবান্ধবকে ইনভলভ করতে হবে। এবং তার এই সমস্যাটা সত্যি কি তার মানসিক সমস্যা, নাকি তার হরমোনজনিত চেঞ্জ হয়ে গিয়েছে সেখান থেকে তার সমস্যা, এখানে ডক্টরদেরকে ইনভলভ করতে হবে। আমরা এই যে সমস্যাগুলি হয় আমাদের সমাজে, নারী পুরুষ বাদেও আরও যে লিঙ্গ বৈচিত্র্যের কারণে আমরা যাদেরকে থার্ড জেন্ডার বলছি, হিজড়া বলছি, বা যারা লিঙ্গ পরিবর্তন করে সেটা বলছি, আসলে বিষয়টা কি? আমরা কি আসলে সেই বিষয়টা সম্পর্কে জানি? একজন মানুষ কেন সে বলবে যে আমি সেটা নই? আমাকে যদি পৃথিবীটা লিখে দেওয়া হয়, আমি কি কখনো ভাববো যে আমি একটা মেয়ে? পৃথিবীটা যদি লিখে দেওয়া হয়, হ্যাঁ, তবে এখানে বলে রাখছি, কিছু ফেক আছে, সেটা আলাদা। কিন্তু এই ছেলেটার ক্ষেত্রে আপনি যদি চিন্তা করেন, তার বাবা মা স্ট্যাটাস, তার যে মেধা বুদ্ধি কোনো অংশে কম নয়, তাহলে সে কেন বলছে যে আমি তো 10-12 বছর বয়স থেকেই আমি বলছি যে আমি একটা মেয়ে, তাহলে আমি কেন পুরুষ হয়ে থাকবো? আমি তো পাচ্ছি না, আমি এটা মেনে নিতে পারছি না, আমার এই জীবনটাকে মেনে নিতে পারছি না, আমাকে একটা পুরুষ বলুক, এটা কিভাবে সম্ভব? আমি তো নই সেটা। সে বারবার বলছে। সম্মানিত দর্শক, আজকে মাত্র আমার তার সাথে একটা সেশন হয়েছে, তো পরবর্তীতে আমি অনেক বিষয় অ্যানালাইজ করে বললাম যে বাবা, এটা তো এরকম নয় যে আমি একদিনে তোমার এটা সমাধান করে দিতে পারবো। আমি এটা তোমাকে বলবো না তুমি তোমার যে ইচ্ছা, তোমার যে এই মুহূর্তে তোমার মনের যে আকাঙ্ক্ষা বাসনা, সেটা তুমি করে ফেলো, সেটাও বলবো না। আবার এটাও বলবো না যে তুমি না, তুমি সত্যিকারই একটি ছেলে। হ্যাঁ, তবে স্বাভাবিকভাবে আপাতত দৃষ্টিতে তুমি কিন্তু একটা স্বাভাবিক একটা ছেলে, সেটা মনে রাখতে হবে। পরে বললো যে হ্যাঁ, আমি তো সেটা জানি, কিন্তু আমার কষ্টটা কে বুঝবে? আমার কষ্টটা পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমি তো মানে আমার ভিতরে যে প্রতিটা মুহূর্তে আমাকে খাচ্ছে, তা আমি কি করব সেটা?
তখন আমি বললাম যে, "বাবা, আজকে তো সময় তুমি দিতে পারছো না, তুমি এক জায়গায় যাচ্ছ, আমি আমার অফিসে আসতে হবে, তোমার সাথে আমার ডিটেলস কথা বলতে হবে, তোমার পরিবারের সাথে কথা বলতে হবে, এমনকি তোমাকে আমি পরিবারে নিয়ে যাব, আমি পরিবারের সাথে, তোমার বাবা মার সাথে আমি কথা বলবো, অনেক কাজ ওকে নিয়ে।" তো যাই হোক, যে কাজ শুরু করেছি, সেটা অবশ্যই আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করবো আমি একসময়, যদি সে অনুমতি দেয়। সেই ছেলেটি যদি অনুমতি দেয় আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য, আমি অবশ্যই তুলে ধরবো। তবে দেখুন, আমি একজন সমাজকর্মী, আমি বিশ্বাস করুন, আমি বেশ অনেক আগে থেকেই জেনেছি বিষয়টা। আজকে যখন আমি জোহর নামাজ পড়ি, তখন আমার পরিবারের মহান আল্লাহ তাআলার রহমতে পরিবার পরিজনের জন্য দোয়া করার পর আমি কিন্তু ছেলেটির জন্য দোয়া করেছি, আল্লাহ, আমি যেন এই ছেলেটিকে কাউন্সেলিং করে, এই ছেলেটির সুচিকিৎসার মাধ্যমে আমি যেন তাকে একটা, তার মানসিক যে কষ্টটা, আমি তাকে পরিপূর্ণটা ছেলেতে রূপান্তর হতে পারি, অর্থাৎ রূপান্তর বলবো না, ছেলেই এস্টাবলিশ করতে পারি তার মনের ভিতরে। আল্লাহ, তুমি সেই শক্তি, সেই সামর্থ্য, সেই বিষয়টা তার ভিতরে বোধগম্যি দাও, শক্তি দাও, এবং আমাকে তুমি সে ধৈর্যশীল, অর্থাৎ সেই বুদ্ধিমত্তা দাও, যার মাধ্যমে তাকে কাউন্সেলিং করে আমি তার মনের ভিতরে যে কষ্টটা লাঘব করতে পারি। বিশ্বাস করেন, এরপরে তার জোহর নামাজ হলো, আসর নামাজ হলো, মাগরিব নামাজ হলো, এশা নামাজ হলো, প্রতিটা ওয়াক্তে আমার পরিবার পরিজনের সাথে যতবার দোয়া করেছি, ঠিক ততবারই সেই বিষয়টা আমি আল্লাহর কাছে চাচ্ছি, আল্লাহ, আমি এটা হাতে নিয়েছি, এরকম অনেক কাজ ইনশাল্লাহ সাকসেস হয়েছি আমি, আলহামদুলিল্লাহ। এই কাজটা যদি আমি সাকসেস হতে পারতাম, আল্লাহ, এত সুন্দর একটা ছেলে, সুদর্শন একটা ছেলে, সে নিজেকে বলছে, নিজেকে বারবার আমার কাছেই বলছে যে, "স্যার, আমি কি করব এখন, আমি কি করব, আমাকে একটা সমাধান দেন, আমি তো সহ্য করতে পারছি না।" মানে এই যে কষ্টটা, আমরা কিন্তু সেই বিষয়টা বোঝার চেষ্টা করি না। আমরা হয়তো দূর থেকে তা এদেরকে আমরা অবজ্ঞা করছি, আমরা তাড়িয়ে দিচ্ছি, ওদেরকে আমরা নেগেটিভভাবে কথা বলছি। বিষয়টা কিন্তু তা নয়। সে নেগেটিভ কেন হতে যাবে? সে তো এরকম নয় যে তার অঙ্গ প্রত্যঙ্গ কোথায় চলে গিয়েছে, তার সমাজে কোনো মূল্য নেই, তার মেধা নেই, তার অর্থ সম্পদ নেই, তার তো সবই আছে। সে কেন চাইবে এটা? সে তো মানসিক বিকৃতি একটা মানুষও না। অবশ্যই তার শারীরিকভাবে তার পরিবর্তন একটা হয়েছে, যেটা ডিসফাংশন হয়েছে, হরমোনাল ডিসফাংশন হয়েছে, যার জন্য সে 12-13 বছর বয়স থেকে এই পর্যন্ত সে নিজের সাথে যুদ্ধ করে সে 20 বছর বয়স পর্যন্ত আসতে পেরেছে যে আমি এটা নই, তারপরেও সে ছেলে হয়ে আসছে। তো আসলে আমরা একটা জিনিস সম্পর্কে জানি না, বুঝি না, কিন্তু আমরা নেতিবাচক মন্তব্য করে ফেলি। তো আমি বলছি যে তুমি যাই করো বাবা, আমার এই সমাজে, আমি এই মানুষের, সকল মানুষের কাছে, এই পুরো, আমি যেহেতু বাংলাদেশের একজন বাসিন্দা, বাংলাদেশের একজন নাগরিক, আমি চাই এই যে লিঙ্গ বৈচিত্র্য মানুষগুলো আমাদের সমাজে হচ্ছে বা আরও বৃদ্ধি পাচ্ছে দিন দিন, কেন বৃদ্ধি পাচ্ছে সেটার গবেষণার একটা বিষয়। তারপরেও যারা বৃদ্ধি পাচ্ছে, কোনো না বাই হরমোন, বাই বর্ন হচ্ছে, অথবা কেউ পরবর্তীতে হচ্ছে, কেউ হরমোনাল চেঞ্জ হচ্ছে, প্রায় আট প্রকারের এই সমস্যার কারণে লিঙ্গ বৈচিত্র্য দেখা যায়। তো এই বৈচিত্র্য হওয়ার পরে তাদেরকে যেন আমরা পরিবারের সাথে তারা যেন বসবাস করে, এই বিষয়টা নিয়ে যেমন আমি মোটিভেট করছি মানুষকে, এই বিষয়টা নিয়ে যেমন আমি সকল মানুষকে সচেতন করছি, ঠিক তেমনি যারা এই লিঙ্গ সমস্যায় পড়ে গেছে, মহান আল্লাহ তাআলার পরীক্ষার কারণে পড়ে গিয়েছে, তাদেরকেও আমি কাউন্সিলিং করছি যে তারা যেন সবসময় তাদের নিজ পরিবারে থাকে। কারণ দেখুন, যদি নিজ পরিবারে না থাকে এই জনগোষ্ঠী, তাহলে তারা একটা আইসোলেট সমাজে চলে যায়। আর যখনই আইসোলেট সমাজে চলে যায়, তখনই সেখানে অনৈতিক ঘটনা ঘটে এবং তখনই সেখানে ফেক হিজড়ার জন্ম হয়, ফেক লিঙ্গ বৈচিত্র্য মানুষের জন্ম হয়, যার দ্বারা আমাদের সমাজে সন্ত্রাসের সৃষ্টি হয়, যার দ্বারা সমাজে আমাদের অনেক ধরনের অপকর্মের সৃষ্টি হয়। আমি একজন সমাজকর্মী হিসাবে এই যে সমস্যাটা সমাধানের একটা সুন্দর পথ রয়েছে, খুব সুন্দর একটা পথ রয়েছে, কিন্তু আমার কথা তো সরকার শুনবে না, রাষ্ট্র শুনবে না। ইনশাল্লাহ আপনারা যারা আমাকে ভালোবাসেন, আপনারা যদি কেউ এরকম থাকেন, আপনারা আসুন ঐক্যমত হয়ে, ঐক্যবদ্ধ হয়ে আমরা এই যে এই স্বাস্থ্য সেবাটাকে, এই যে লিঙ্গ বৈচিত্র্য স্বাস্থ্য সেবাটাকে আমরা এমনভাবে সমাধান করার চেষ্টা করি, ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে, ধর্মীয় আদর্শের ভিত্তিতে আমরা সমাধান করতে পারি। এখন বলতে পারেন, আপনি তো ধর্ম প্র্যাকটিস করেন, তাহলে এই যে বৈচিত্র্যময় জনগোষ্ঠীর কথা বলছেন, ট্রান্সজেন্ডারের কথা বলছেন, হিজড়া জনগোষ্ঠীর কথা বলছেন, আসলে এটা এক কথা বলে আপনারা কিন্তু সমাধান নিতে পারবেন না। এটা অনেক ডিপলি ঢুকতে হবে, প্রবেশ করতে হবে। তো যাই হোক, আমি যেটা বলছি, খুব সহজে একটা সমাধান রয়েছে, একটা হিন্টস দিচ্ছি আপনাদেরকে। দেখুন, এই ছেলেটা যখন 10-11 বছর বয়স, তার কিন্তু বিহেভিয়ার কিছু চেঞ্জ আসছে। সে যখন হাত ধরে, এটা মেয়েলি হাতের ধরার যে সিস্টেম, সে সেভাবে ধরছে। যেমন মনে করেন, এটা ধরতে গিয়েও এভাবে, মানে সবকিছু বিষয়ে একটা মেয়েলি মেয়েলিপনা চলে আসছে। সে কিন্তু 10-11 বছর বয়সে কিন্তু ইচ্ছা করে মেয়েলিপনা আসে নাই, তার ভিতরে কিছু হরমোনাল চেঞ্জ হচ্ছে। এই হরমোনাল চেঞ্জটা যদি 10-11 বছর বয়সে তাকে ট্রিটমেন্ট দেওয়া যেত, তাহলে সে আজকে এরকমভাবে মানে তার মনের ভিতরে যে আগুনের মতো দাউ দাউ করে জ্বলছে, সেটা কিন্তু হতো না। দেখুন, এই যে 10-11 বছর বয়সে যদি বাবা মাকে সচেতন করতে পারতাম, আমরা যদি বাংলাদেশের প্রত্যেকটা গার্ডিয়ানকে বোঝাতে পারতাম যে নারী পুরুষ বাদেও আরেকটা সমস্যার সৃষ্টি হয়, একটা হলো বাই বর্ন, অথবা আমাদের 10-11 বছর বয়সে হরমোনাল চেঞ্জের কারণে আমাদের শিশুদের মাঝে কিছু পরিবর্তন ঘটতে পারে। যদি এরকম দেখেন, তাহলে আপনারা খুব কাছেই আমরা যদি একটা কর্নার খুলতাম, গাইনি কর্নার অথবা পেডিয়াট্রিক এন্ডোক্রাইন একটা কর্নার খুলতাম, যে গাইনি ডক্টর এবং একজন হরমোনাল ডক্টরের সমন্বয়ে এই কর্নারটা থাকবে। তারা অন্যান্য চিকিৎসা ঠিকই করবে, সেই সাথে এই কর্নারে থাকবে। যে বাবা মা দেখবে তার সন্তানের মাঝে কিছুটা পরিবর্তন খুঁজে পাচ্ছে বা পরিবর্তন দেখতে পাচ্ছে, পরিবর্তন অবজার্ভ করতে পারছে, তখন তার শিশুটাকে স্বাস্থ্য কমপ্লেক্সের এই কর্নারে নিয়ে আসলো। তখন ওই যে কমিটির যে ডক্টর রয়েছে, তারা তাকে অবজার্ভ করে তখন টার্সিয়ারি হাসপাতালে প্রেরণ করলো। যদি তাকে চিকিৎসা করা হয়, তাহলে আমি 100% শিওর বাংলাদেশে এই লিঙ্গ বৈচিত্র্যের জনগণ কিন্তু কমে যাবে। আপনারা হয়তো জানেন অথবা আমি হয়তো বলেছি যে কিছুদিন আগে, বছর দেড় বছর আগে আমি একটা এইভাবে অপারেশন করে, খুব সুন্দর অপারেশন বলতে এটা বলবো না, এটা আবার আলাদা সমস্যা। এটা ছিল, এটাকে বলা হয় এন্ড্রোজেন ইনসেন্সিটিভ সিনড্রোম। সেটা আরেকটা জিনিস, সেটা আরেকদিন আমি কথা বলবো। সেটাও কিন্তু যদি আমরা অপারেশনটা না করতাম, তাহলে সেও কিন্তু হিজড়া হিসাবে আমাদের সমাজে প্রতিষ্ঠিত হতো। তো যাই হোক, আজকের যে লাইভটা ছিল, সেই লাইভটা আপনাদেরকে একটা জিনিসই বোঝাতে চেয়েছি, আমরা কাউকে না জেনে না বুঝে কখনোই কোনো বিষয়ে অপবাদ দেব না। আমরা তাকে বুঝবো, বোঝার চেষ্টা করব, জানার চেষ্টা করব। যদি সে জানা বোঝার পরে যদি দেখি সত্যি সে অন্যায় করছে, তাহলে অবশ্যই তাকে অন্যায়ের জন্য তার কি করা যেতে পারে, তার কি ধরনের যদি চিকিৎসা থাকে তাহলে কি চিকিৎসা করা যেতে পারে, অন্যায়ের জন্য তার পরিবারের সাথে কিভাবে কাউন্সেলিং করা যেতে পারে, সেই বিষয়গুলি নিয়ে আমরা কথা বলবো। আর আজকের যে ছেলেটা নিয়ে কথা বলছি, আপনাদের সম্মুখে ধাপে ধাপে উপস্থাপন করার চেষ্টা করব। তবে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই ছেলেটাকে ছেলে হিসেবে তার মনের ভিতরে প্রতিষ্ঠা করতে পারি, সেই দোয়াটা আমি চাচ্ছি। এবং আল্লাহর কাছে আমি করজোড়ে মিনতি করছি, আল্লাহ তুমি যেন আমাকে এই সামর্থ্য দাও, আমি যেন ওকে কাউন্সেলিং করে, আমাকে চিকিৎসা যেখানে যেখানে যেতে হয় সেখানে শরণাপন্ন করে, তার বাবা মার গার্ডিয়ানের অনুমতি নিয়ে এবং ছেলেটাকে যেন অনুমতি নিয়ে সে যেটা চাচ্ছে বা যে একজন সত্যিকারের একটা ছেলে মানুষ হিসেবে তাকে তৈরি করতে পারে, মানসিক এবং শারীরিক তৈরি করা যেতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, সেটার জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। এসো সচেতন সোসাইটি সেরকম জটিল সমাজসেবা কাজগুলো করার সাথে সাথে সেরকমই অনেক জটিল কাজগুলো করে যাচ্ছে, যে কাজগুলি কিন্তু আমাদের সমাজে সত্যিকারের একজন সোশ্যাল ওয়ার্কের কাজ এবং সোশ্যাল ওয়ার্কারের কাজ। ভালো থাকবেন, সেই প্রত্যাশা বিদায় নেব আপনাদের কাছ থেকে। আর একটা কথা তো বলবোই, সেটা হলো ভালো চিন্তা, ভালো ভাবনা, ভালো কর্মের সাথে নিজেকে সম্পৃক্ত রাখবেন। কারণ জেনে রাখবেন, এই ভালো চিন্তা, ভালো ভাবনা, ভালো কর্ম আপনার, আমার, আমাদের সবার শরীরের মেডিসিন স্বরূপ কাজ করে। ভালো থাকেন। এতক্ষণ আপনাদের সম্মুখে ছিলাম আমি সমাজকর্মী এবং জনস্বাস্থ্যবিদ মোহাম্মদ Mazharul Islam এবং এসো সচেতন হই সোসাইটির অফিস থেকে। আবার আমি চাচ্ছি ওই ছেলেটাকে যেন শারীরিক এবং মানসিকভাবে তাকে একটা ছেলে হিসাবে প্রতিষ্ঠিত করতে পারি, সেই দোয়া চেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।